এমএইচ আদর্শ ফিশিং জোন নিয়ে যদি একটু কিছু বলতেন।
এমএইচ আদর্শ জোন মূলত আমি এবং আমার দুই ভাতিজা মিলে এটা শখের বশীভূত হইয়া আমরা একটু, আমি এক জায়গায় আমার একটা ফ্রেন্ডের সাথে মাছ শিকারি ছিলেন আমার এক ফ্রেন্ড, আমি গাজীপুরে কোনো একটা সে যাই মাছ শিকারে ওই আমার ফ্রেন্ডের সাথে, তখন থেকে আমার একটা কৌতূহল জাগে যে না, আমি আমার এলাকায় যদি একটা মাছ শিকারি বিভিন্ন জেলার থেকে মৎস্য শিকারী বন্ধু বান্ধব যদি আসে তাহলে এলাকাটা সুন্দর একটা পরিবেশ। আমি ওইখানে যেই সুন্দর পরিবেশ উপলব্ধি করছি, আমার এলাকাটাও যেন ওই ধরনের বিভিন্ন জেলার থেকে মৎস্য শিকারী আসেন এই নিয়ে কিন্তু এটা করছি ঠিক। পরবর্তী টাইমে বর্তমানে আমি কিন্তু এই প্রজেক্টটা আপাতত আমি খুব লস পজিশনে আছি, তবুও বিভিন্ন শিকারীরা আসে, তারা মাছ ধরে, আনন্দ হাসি মুখে ফেরত যায়, আমার কাছে এটা খুব আনন্দ লাগে।
এক কথা বুঝলাম, ভাইয়ের এটা শখ, নট ব্যবসা, কমার্শিয়াল না,
ইনভেস্টমেন্ট অনুযায়ী তার যে ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্ট অনুযায়ী রিটার্ন যে আসার কথা, শর্ট টাইম বা লং টাইম কোনোটাই সাকসেস হইতেছে না, কিন্তু তার যে শখ সেটা পূরণ হয়েছে।
সেই পরিমাণ হ্যাঁ,
এই জন্য এটা
কারণ
এটা
চলমান আছে।
এখন আপনার অনুভূতি কেমন আজকে?
হ্যাঁ, ঢাকার থেকে লোক।
না, আমি ওই যে শিকারি, এই যে মাত্র আমি আসলাম, বিভিন্ন শিকারীরা হাসি মুখে মাছ নিয়ে ফেরত গেছে, তাদের মুখে হাসি দেখে আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন আপনারা এই ফিশিং জোন নিয়ে?
এটা আপনাদের দোয়ায় ভবিষ্যতে আমি এটা চলমান রাখবো। এটা আশা করি একসময় হয়তো লাভবান, আমার পুঁজি উঠতে পারে লাভবান, কিন্তু আমার শখটা পূরণ হইতেছে এটাই।
আপনার এই ফিশিং জোন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আসলে কতদূর?
আমার আশেপাশে আমি ফিশিং জোন আরও বৃদ্ধি করার জন্য আমার আরও তিনটা প্রজেক্ট, তিনটা পুষ্করিণী আরও পাশে আছে, সেইটার ভিতরেও ছোট ছোট মাছ আমি রোপণ করছি, ওই মাছ বড় হয়। ভবিষ্যতে আমি এটাকে আরও বৃদ্ধি, যদি বিভিন্ন শিকারি সাড়া পাই তাহলে আমি এটা আরও একটু বড় প্রজেক্টে নেব এরকম। এইটা শিকারের বলতে হবে, এটা আপনি শিকারি হইলে আপনার আনন্দ উপলব্ধিটা আপনি অনুভব করবেন, কিন্তু আমি যা অনুভব করি তাতে তারা মাছদের আনন্দ পায়। যেহেতু আমার পুষ্করিণীতে প্রচুর মাছ আছে, প্রত্যেক শিকারি এমন কোনো বার নাই যে 90% লোককেই হাসি মুখে প্রচুর পরিমাণ মাছ। আমার এখানে রুই, কাতল, মৃগেল, কালীবাউস, তারপরে পাঙ্গাস, 7টা প্রজাতির মাছ আছে। আমি প্রত্যেক শিকারে আল্লাহ পাক আমাকে প্রজেক্টে কি লাভবান চিনতে না, হাসি মুখে তারা যায়, আরও তারা যেন এখানে মাছ শিকার আইসা জানি হাসি মুখে যাইতে পারে, এই পরিমাণ মাছ আমি সর্বসময় এই পুষ্করিণীতে রাখবো। তারা জানি কোনোবারই শিকারীরা যেন মনে কষ্ট নিয়ে মানে মলিন মুখে না ফেরে। আমি আমার প্রজেক্টের যারা ইসে একটা খাবারের জন্য আমি মৎস্য অধিদপ্তরের পরামর্শ মোতাবেক নির্মিত খাবার যেটা যেটা প্রয়োজন আমি সবটাই সরবরাহ খাবার দিই।
মোটামুটি ন্যাচারাল খাবার দেওয়া হয়।
এই ফিশিং জোন করতে গিয়ে আপনার কোনো বাধার সৃষ্টি হয়েছে কিনা?
না
বাধার সম্মুখীন হননি?
না, এমন কোনো বাধার সম্মুখীন, বরং আমার প্রতিবেশীরা সবাই আমাকে আনন্দ উৎসাহ, তাদের সহযোগিতা অবশ্যই আমার সহযোগিতার প্রয়োজন আছে।
বড় উৎসাহ পেয়েছে।
তাদের সহযোগিতা না হলে আমি এই প্রজেক্ট
সবার জন্য আমন্ত্রণ রইল আর কি, এই তো।
যে সব শিকারীদের জন্যে
আমরা আশা করি আমার এই বড় ভাইয়ের এই স্বপ্ন একটা সময়ের জন্য সারা বাংলায় এক নামে চিনে, এই প্রত্যাশা রেখে সকলের প্রতি দোয়া ও কামনা করি।
এবং যারা আজকের এই ভিডিও ধারণ করছে তাদের প্রতি ধন্যবাদ।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
আমার শিকারী প্রতিবেশী আমার বন্ধু বান্ধবের সহযোগিতা আমি এই পর্যন্ত আরও সামনে যেন আগে যেতে পারি এই কামনা।
আপনাদের জন্য শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।